আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন যে গাড়িটার মধ্যে বসে আছি এটা একটা ছোট্ট স্কুটি, এটা হচ্ছে তাকিওন। এবং তাকিওন গাড়িটা হচ্ছে স্কুটির জগতে মোটামুটি ভাবে বলা চলে সবচেয়ে বেশি মাইলেজের এখন পর্যন্ত গাড়ি এবং শক্তিশালী, হ্যাভি, দেখতে অসাধারণ এবং সিম্পলের মধ্যে যতটুকু এটার মধ্যে ভালো করা যায় প্রত্যেকটা ভালোর দিক এটার মধ্যে আছে। এই গাড়িটা একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত। সাধারণত সাইকেলগুলো আমরা বলে থাকি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত, পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত, এরকম পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, কিন্তু এটা দেখছেন চল্লিশ দুগুণে আশি, তার মানে সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত এটা দিয়ে যেতে পারবেন, অন্যগুলোর তুলনায় দ্বিগুণ। আমাদের এই গাড়িটা দিয়ে আপনি প্যাডেলিং করতে পারবেন। এই যে প্যাডেল সিস্টেম রয়েছে, এখানে প্যাডেল সিস্টেম রয়েছে। যদিও প্যাডেলিং সাইকেলের ক্ষেত্রে কিছুটা তো সমস্যা আছেই। অনেকে আপনাদেরকে বলতে পারে ভাই আমার সাইকেলটা প্যাডেল করলে চার্জ হয়, আমাদের সাইকেল প্যাডেল করলে চার্জ হয়। আমাদের কাছে অনেকেই এই রিপোর্টটা নিয়ে আসেন যে ভাই এই সাইকেলটা কি প্যাডেল করলে চার্জ হয়? ভাই প্রত্যেকটা ইলেকট্রিক সাইকেল যদি সে প্যাডেল করে চালায় তাহলে কিছুটা চার্জ হয়, কিন্তু মনে রাখবেন সেই চার্জ আপনার আমার কোনো উপকারে আসবে না। কারণ যদি আপনি এই প্যাডেল করে প্রায় পাঁচ থেকে দশ কিলোমিটার চালাতে পারেন তাহলে হয়তো আপনি দুইশো থেকে তিনশো গজ পরিমাণ আপনি এটাকে চালাতে পারবেন ওই চার্জে। তাহলে এই পাঁচ থেকে দশ পনেরো কিলোমিটার প্যাডেল করে চালানো ইম্পসিবল, কারণ দশ কিলোমিটার না ভাই, ওই দুই তিনশো গজও আপনি চালাতে পারবেন না প্যাডেল করে, এত কষ্ট হয় প্রত্যেকটা ইলেকট্রিক সাইকেলের বেলায়। আমার মতো করে এরকম নেগেটিভ এত খারাপ ভাবে কেউ এই ইলেকট্রিক সাইকেলের ব্যাপারে বলে না, আমি কিন্তু বলে দিই ভাই, কারণ আজকে যেটা আপনার কাছে অপরিচিত কালকে কেনার পরে কিন্তু ওটা আমার চেয়ে বেশি পরিচিত হবে আপনার। কারণ আমি আপনার কাছে বিক্রি করার জন্য এনেছি, চালাই না, আমার গাড়ি আমি চালাই, কিন্তু আপনি এটাকে প্রতিনিয়ত চালাবেন, তাই আপনার কাছে দোষগুলো ধরা পড়বে। তবে আমাদের সবচেয়ে ভালো দিক কি জানেন, বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন আমরা কিন্তু আপনাকে সুপার সার্ভিসটা দিতে পারছি, যে কোনো পার্টস আপনার এলাকায় পৌঁছে দিতে পারছি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। আমাদের এই সাইকেলটা নিতে হলে দাম পড়বে আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা, আমরা পৌঁছে দিব বাংলাদেশের যে কোনো সীমানায়। শুধু তাই না ভিউয়ার্স, মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পেয়ে কিন্তু বাকি টাকা দিবেন ভিউয়ার্স। আর আমাদের যদি এখানে এসে নিয়ে যেতে চান আমাদের ঠিকানায়, তাহলে চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। এছাড়া ভিউয়ার্স আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W W dot journey e motors dot com. তো ভিউয়ার্স আমাদের এই সাইকেলটার মাইলেজ স্পিড কত এটা আপনাকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমি গাড়িটা চাবি দিয়ে স্টার্ট করলাম, এবার গাড়িটার মধ্যে অনেকটা চার্জ কম আছে, আমরা নতুন গাড়ি, ব্যাটারিটাও এখনো চার্জ করা হয় নাই, যার জন্য এটার মধ্যে কোনো গিয়ার সুইচ পাবেন না, তবে অ্যাক্সেলেটারে যতটুকু ই হয়, তবে আমার জানা মতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার মধ্যে থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, আমার কথাই রাইট, সাঁইত্রিশ উঠেছে, ব্যাটারিতে বেশি চার্জ থাকলে আর একটু বেশি হয়তো বা উঠতো। তো ভিউয়ার্স, খুবই সেফটি মোডে আপনি চালাতে পারবেন, আপনার মানে আট দশ বছরের বাচ্চা থেকে শুরু করে একেবারে বৃদ্ধ মানুষ পর্যন্ত এটাকে চালাতে পারবেন। আমাদের সাইকেলটা কিনতে হলে অবশ্যই নাম বলতে হবে, এই জায়গায় এই গাড়িটার নাম হচ্ছে তাকিওন। তাকিওন বললে আমরা ভিডিও কলে গাড়ি দেখাতে পারবো, আর যদি বলতে না পারেন তাহলে মনোযোগ সহকারে ভিডিওটা দেখলেই সব জানতে পারবেন। প্রত্যেকটা চাক্কা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, ড্রাম ব্রেক পাবেন, জেল ব্যাটারি আটচল্লিশ ভোল্ট তেইশ এম্পিয়ারের জেল ব্যাটারি, ফুল চার্জে চলবে সত্তর থেকে আশি kilometre, headlight, backlight, indicator light, horn, mileage, speed সব কিছু পাবেন, কোনো কিছু এটার মধ্যে কমতি নাই। তো ভিউয়ার্স, কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক তো আমি পাবো, আর যদি ভালো না লাগে থাকে, মানে খারাপ লেগেই থাকে, তাহলে একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নিজেকে সংশোধন করে দিব। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।